আজকে তাহলে শনিবার, আজকে তাহলে তুমি কি করছো এইগুলো?
আজকে খিচুড়ি হচ্ছে, এখন সবে সিদ্ধ হচ্ছে। এটাকে নুন হলুদ দেবো, তারপর ফোড়ন দিয়ে সাঁতলাবো। আর এদিকে আমি আলু চচ্চড়ি করে রাখছি কুমড়ো আলু দিয়ে, এটা রাত্রিরে মুড়ি খাওয়ার জন্য। যেহেতু আজকে শনিবার নিরামিষ, তাই আলু চচ্চড়িটা করে রাখলাম রাত্রিরের জন্য। আজকে তো মা বাবা নেই, তাই কাজ সেরে রেখে দিচ্ছি।
মা বাবা হচ্ছে মাসি বাড়ি গেছে, সেজন্য মা বাবা নেই,
সেই জন্য দুজন মানুষ তো খাবো, তাই জন্য আলু চচ্চড়ি আর মুড়ি রাত্রিরে। আর এখন খিচুড়ি আর একটু বেগুন ভাজবো।
এই দেখো বন্ধুরা, আলু চচ্চড়িটা কিন্তু রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, এইটা হচ্ছে কালকে হচ্ছে আমাদের মেলা থেকে কেনা হয়েছে, দিদিভাই কিনেছে। কেমন হয়েছে জানিও বন্ধুরা। এই দেখো লাস্টে খিচুড়িটা কেমন হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। কার কার এইরকম খিচুড়ি ভালো লাগে তোমরা কিন্তু সবাই কমেন্ট করো।
তার সঙ্গে
আর সঙ্গে আছে
গরম গরম বেগুন ভাজা। বন্ধুরা দেখো, এটা কিন্তু চিনি দিয়ে আমি ভাজি, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভাজাটা খেতে বেশ ভালো লাগে। বেগুন ভাজা একটু চিনি দিয়ে আমি নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে বেগুনটা ভেজেছি। আর সঙ্গে ছিল এই খিচুড়ি। দেখো বন্ধুরা খিচুড়িটা আমি ঘি অ্যাড করে এবার ঢাকা দিয়ে দেবো। দিলে ঢাকাটা যখন খুলবো এর সেন্টটাই যা হবে সেটা আর কি বলবো, তোমরা একবার চলে আসো। তো চললাম,
বন্ধুরা, তোমরাই দেখো গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা কত সুন্দর লাগছে।
খাবে তো চলে আসো তাড়াতাড়ি।
খাবে তো তোমরা তাড়াতাড়ি চলে আসো, খেতে হলে আসতে হবে এখানে। তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করছি। দেখো আমাদের বাড়ির ফুলের বাগান, একটু একটু ফুল হয়েছে। আর এখানে দেখো চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর হয়েছে। এটা আমরা ক্ষীরাই থেকে নিয়ে এসেছিলাম, ভ্যালি অফ ফ্লাওয়ার। আর এখানে গাঁদা গাছগুলো হয়েছে, এখানে দোপাটি গাছ হয়েছে। আর এই গাছটার নাম আমি ঠিক ভুলে গেছি, এটাও ক্ষীরাই থেকে নিয়ে এসেছিলাম। এটাতে কি সুন্দর সুন্দর ফুল হয়, লাল কালারের হয়, তার সঙ্গে হচ্ছে ওই গোলাপি কালারেরও হয়। আর ওখানে দেখো বড় বড় গাঁদা ফুটে আছে। এইসব ফুলগুলো গোবিন্দ সেবার জন্য চলে যায়। আর এখানেও হচ্ছে ছোট ছোট গাছ হয়েছে। আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে মৌসুমি গাছ। এটা এবারে বসিয়েছি, এটা আর একটা ওখানে আছে, এই দুটো মৌসুমি গাছ। তোমরা কিন্তু জানাবে এই ব্লগটা কেমন লাগলো, তোমরা জানাতে কিন্তু ভুলো না। Tata, bye bye.